আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একটি সুখবর জানাবো। সুখবরটা হচ্ছে যে এই যে আজকে আমি হাতে পেলাম গুগল Adsense. দীর্ঘ প্রায় দেড় বছরের প্রচেষ্টা এবং আল্লাহ তাআলার শুকরিয়া যে এই Adsense টা আমি হাতে পেয়েছি। আসলে এটার মর্যাদা তারাই বুঝবে যারা গুগল ইউটিউবে কাজ করে এবং ইউটিউবে যারা ভিডিও বানায়, তারা অবশ্যই এটার মর্যাদা বুঝতে পারবে। এটা হচ্ছে Adsense, এই লেটারটা আমি পেয়েছি। পাওয়ার পর আমি অনেক আজকে অনেকই খুশি। তো এই খুশিটা আমি একা ই করতে চাইতেছি না, চাচ্ছি আমি আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদেরকে এই খুশিটা আমি তাদের তাদের সাথে আমি ভাগ করে নিতে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমাকে ফলো ফলো করেন এবং সামনে যারা আশা করি অনেকে করবে আরও, তো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ। একমাত্র আমার চেষ্টা এবং আপনার আপনাদের সহযোগিতার কারণেই আমি আজকে গুগল Adsense হাতে পেলাম। এখানে আমার নাম ঠিকানা আছে, দেওয়া আছে, এই দেখুন আপনারা। আমি খুবই খুশি এই সফলতার জন্য। আমি যারা আমার ভিডিও দেখেছেন, যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সামনে যাতে আমি আরো সুন্দরভাবে ভিডিও আপনাদের কাছে আমি উপস্থাপনা করতে পারি, তো সবাই আমাকে সহযোগিতা করবেন, আমার জন্য দোয়া করবেন। আমার আমার জিমেল অ্যাকাউন্টে একটা এস এম এস আসছে তারিখ। তো আজকে আমাকে সকালবেলা এক ফোন দিয়েছে পোস্ট পোস্টম্যান। তো উনি আমাকে বলল যে গুগল Adsense থেকে আপনার একটি লেটার আসছে, তো আপনি নিয়ে যান। তো শোনার পর আমার কাছে খুবই আমাদের যে পোস্ট অফিস, পোস্ট অফিসে গিয়েছিলাম। তো ওইখানে আমি জিজ্ঞেস করলাম যে আমার এই নামে কোনো গুগল Adsense আসছে কিনা। তো তিনি বললেন যে না, এই নামে পরের দিনকে আসতে বললেন যে সকাল দশটা বাজে আসেন তো পাবেন। তো পরের দিনকে সকাল দশটা বাজে আসলাম। আসার পরে দেখলাম যে বললাম, বলার পর বললো যে যে এই নামে কোনো গুগল Adsense আপনার আসেনি কা। তো আমি একটু ওই হয়েছি, কারণ অনেকদিন হয়ে গেল, প্রায় দশ দিন হয়ে গেল, এখনো মানে Adsense টা না আসার কারণ কি। তো আজকে প্রায় পোস্ট অফিসে যাওয়ার আজকে প্রায় পাঁচ ছয় দিন চলছে। তো তো আমি আমাকে ফোন দিল, ফোন দেওয়ার পর আমার কাছে খুবই ভালো লাগলো। তো আমার জিজ্ঞেস করলো যে আমি কোথায় আছি, তো আমি বললাম যে বাসায় আছি। তো আমি সময় ই না করে আমি এখনই মাত্রই চলে গেলাম। আমি যে Adsense জন্য আমি হেঁটে গেলাম। তো হেঁটে যাওয়ার পরে তো আমাকে Adsense টা দিল। তো Adsense টা আমি হাতে পেলাম। আমার কাছে খুবই ভালো লাগছে এবং খুবই আনন্দ লাগছে যে মানে এত পরিশ্রম করছি, করার পরে তো Adsense টা আসছে। আসলে পরিশ্রম বলতে আমি যে কাজগুলা করেছি এটা মানে আমার পরিশ্রম কিছু অবশ্যই তো আছে, কিন্তু আমি চাচ্ছি যাতে আমার মন মন মানসিকতা ভালো থাকে, ঘোরাফেরা মাধ্যমে মানুষের মন ভালো থাকে। তো আমার একসাথে আমার মনটাও ভালো হলো এবং সাথে সাথে আমি ভিডিও বানালাম, ভিডিও বানানোর পর আমি ইউটিউবে ছাড়লাম। তো একসাথে মানে আমার দোনোই কাজ, ঘোরাফেরা হলো এবং যে ভিডিও বানানো হলো। তো এই কারণে আমার কাছে এই যে গুগলে দেড় বছর অবশ্যই কাটছে, কিন্তু আমার কাছে অত একটা বোরিং লাগে নাই। তো আবার আমি আপনাদেরকে, আপনারা যারা আমার সাবস্ক্রাইব আছেন যারা এবং যারা ভিডিও দেখেন, যারা ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার ভিডিও আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন। এবং আপনাদের জন্য আমি চেষ্টা করব যে আরো ভালো ভালো ভিডিও বানানোর জন্য। অবশ্যই অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব তো করবেনই, লাইক কমেন্টসও করবেন যে ভালো হলে ভালো, মন্দ হলে মন্দ, আপনাদের কিরকম দেখতে পছন্দ ভিডিও। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।